তিন মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প। একই সঙ্গে বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া ও জাপান সহ চোদ্দটি দেশের উপর নতুন করে শুল্ক নির্ধারণ করেছেন তিনি। পূর্ব ঘোষণা অনুযায়ী নয় জুলাই থেকে নতুন শুল্ক কার্যকর হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে পহেলা অগাস্ট নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন দেশের উপর গত দুই এপ্রিল উচ্চ হারে পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেন ট্রাম্প। সে সময় বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। এর আগে দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। দক্ষিণ কোরিয়া ও জাপান থেকে আমদানি করা পণ্যের উপর নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছে ট্রাম্প প্রশাসন। এছাড়া মিয়ানমার ও লাওসের পণ্যের উপর চল্লিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার উপর ত্রিশ শতাংশ, মালয়েশিয়ার উপর পঁচিশ শতাংশ, তিউনিশিয়ার উপর পঁচিশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপর বত্রিশ শতাংশ, বসনিয়ার উপর ত্রিশ শতাংশ, সার্বিয়ার উপর পঁয়ত্রিশ শতাংশ, কম্বোডিয়া ও থাইল্যান্ডের উপর ছত্রিশ শতাংশ এবং কাজাখস্তানের উপর পঁচিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে। চূড়ান্ত শুল্কের পরিমাণ উল্লেখ করে চোদ্দটি দেশের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। এসব চিঠি ট্রুথ সোশ্যালে প্রকাশ করা হয়েছে।